আমাদের তথাকথিত এলিট বংশীয়, যারা নিজেদেরকে একদম এমন একটা প্রজাতির ভাবেন যে বাকিরা সব আমজনতা আর তারাই শুধু একেবারে কি বলবো নেতা হাতা টাইপের একটা ভাব। এবং এদের না এই নাক উঁচু মনোভাবের জন্য সর্বক্ষেত্রে দেখা যায় তারা একটা এমন ভাবে মানুষজনের সাথে কথা তো বলেই না, বাবা কথা বলবে কেন, কথা বললে তো দাম কমে যাবে, হাসি, ও মা, তারা একটা স্ট্যাটাসের লোক না, নর্মাল লোকের সাথে হাসি দেখাবে কেন, তারা তো আর যেন তেন না, এইরকম একটা ভাব, এরকম একটা হামভরা ব্যাপারটা নিয়ে তারা চলে। এবং ওদের অধিকাংশ আবার একটা ডিফারেন্সিয়েট করা হয়, সেটা হচ্ছে ইংলিশ মিডিয়াম আর বাংলা মিডিয়াম। ওরা সব বাংলা মিডিয়ামের খ্যাত, আমজনতা মানেই বাংলা মিডিয়ামের খ্যাত, আর তারা ইংলিশ মিডিয়ামে পড়েছে বলে নিজেদেরকে একটা অন্যরকম ভাব নিয়ে থাকেন কিছু মানুষ, সবাই না। তো এদের প্রত্যেকের ভেতরে এই হামপড়া ভাবের জন্য না এদের একেবারে সারাক্ষণ মেজাজটা চরমে থাকে, হ্যাডমে। এরা ওই দেখা হলে খুব কাছের লোকদের খালি জান্নু জান্নু উম্মা উম্মা করে, কিন্তু পুরোটাই থাকে প্লাস্টিকের মতো। এবং পরবর্তীতে এদের জন্য খালি একটা কথাই বলতে ইচ্ছে করে, এই যে সাধারণ মানুষ যারা সত্যিকার অর্থে আন্তরিকতার আকর নিয়ে চলে, তাদের থেকে এই প্লাস্টিক মানুষ না, আমি বলবো প্লাস্টিক থেকে বেরিয়ে আসাটাই হবে বাঞ্ছনীয়। প্লাস্টিক বেশি দিন টেকে না।